তুরস্ক বাংলাদেশ বিমান প্রতিরক্ষা চুক্তি, দক্ষিণ এশিয়ার আকাশে তোলপাড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা বিদেশে, আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তুরস্কের সাথে প্রতিরক্ষা চুক্তির এই নিউজটিতে সম্পূর্ণ সময় আপনি আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের যে লাইনটি শোনালাম, এটা নিউজটির হেডলাইন করেছে। বিস্তারিত নিউজে কি আছে চলুন দেখি। এশিয়া টাইমসের নিবন্ধ, দক্ষিণ এশিয়ার কৌশলগত পরিস্থিতি পাল্টে দেওয়ার মতো এক যুগান্তকারী সামরিক ঘটনার দ্বারপ্রান্তে বাংলাদেশ। আঙ্কারার সঙ্গে ঢাকার একটি প্রতিরক্ষা চুক্তি প্রায় চূড়ান্ত, যার আওতায় আধুনিক SIPER দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও তুরস্কের সক্ষমতা প্রমাণিত যুদ্ধ ড্রোন হাতে পেতে চলেছে ঢাকা। প্রাথমিকভাবে এটিকে কেবল একটি অস্ত্র চুক্তি মনে হলেও বাস্তব প্রেক্ষাপট এটি আঞ্চলিক পরাশক্তিগুলোর মাঝে একটি সুকৌশলে নিজেদের পথ তৈরি করে নেওয়ার একটি জাতির স্বাধীনতা সাহসী সামরিক অঙ্গীকার। বাংলাদেশের জন্য এটি তার ভূখণ্ডের সার্বভৌমত্ব সুরক্ষার প্রশ্ন। অন্যদিকে তুরস্কের জন্য এটি বৈশ্বিক মঞ্চে নিজেদের সামরিক শক্তির কৌশল প্রদর্শনী। আর প্রতিবেশী ভারতের জন্য নিঃসন্দেহে এটি এক নতুন, অপ্রত্যাশিত এবং নিরন্তর কৌশলগত মাথা ব্যথার কারণ। তুরস্কের কাছ থেকে উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম কেনার এই উদ্যোগটি কোনো খেয়ালি বিষয় নয়, বরং বাস্তব ও সরাসরি হুমকির অনিবার্য জবাব। ঢাকা তার আকাশ সীমার অরক্ষিত দশা উপেক্ষা করতে পারছে না। দীর্ঘদিন ধরে মিয়ানমারের আভ্যন্তরীণ গৃহযুদ্ধ আক্ষরিক অর্থে বাংলাদেশকে অস্থির করে তুলেছে। চীন ও রাশিয়ার তৈরি সামরিক বিমান ঘন ঘন বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করছে। এমনকি মিয়ানমারের দিক থেকে ছোড়া আর্টিলারি শেলও বাংলাদেশের ভূখণ্ডে পড়ছে।
প্রতিটি ঘটনা ঢাকার সরকারের ওপর তীব্র রাজনৈতিক চাপ বাড়িয়েছে, যা প্রমাণ করে নিজেদের সীমান্ত সুরক্ষিত করা এখন জরুরি। সমস্যা হলো, কার্যকরভাবে এই সুরক্ষার জন্য বাংলাদেশের কাছে প্রয়োজনীয় সরঞ্জাম নেই। দেশে বিদ্যমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত পুরনো এবং কম পাল্লার বিভিন্ন সিস্টেমের মিশ্রণ। এর ফলে চট্টগ্রাম বন্দর এবং কক্সবাজারের কাছে ঘনবসতিপূর্ণ রোহিঙ্গা শিবিরগুলোর মতো গুরুত্বপূর্ণ এলাকা বিপজ্জনকভাবে অরক্ষিত থেকে গেছে। এখানে প্রতিবেশী ভারতের শক্তিও একটি ফ্যাক্টর। দেশটির বিশাল সামরিক সক্ষমতা বাংলাদেশের দুর্বলতাকে আরও বাড়িয়ে দিয়েছে। যদিও নয়াদিল্লির সঙ্গে ঢাকার সম্পর্ক স্থিতিশীল, তবুও কোনো সামরিক পরিকল্পনাকারীরই ভারতীয় সশস্ত্র বাহিনীর বিশাল গুণগত ও সংখ্যাগত শ্রেষ্ঠত্ব উপেক্ষা করতে পারেন না। তাই সামরিক আধুনিকরণের এই প্রচেষ্টা দ্বৈত উদ্দেশ্য সাধন করে। এক, মিয়ানমার থেকে আসা তাৎক্ষণিক অস্থিরতার বিরুদ্ধে একটি বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা তৈরি করা। দুই, শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে দীর্ঘমেয়াদী কৌশলগত অসামঞ্জস্যতাকে সূক্ষ্মভাবে পুনর্বিন্যাস করা। তুরস্কের এই প্যাকেজটি প্রায় নিখুঁত সমাধান এনে দেবে। মধ্যম পাল্লার হিসাবও প্লাস দূরপাল্লার SIPER সিস্টেমের সংমিশ্রণে কেবল ঘাটতি পূরণ করবে না, এটি একেবারে শুরু থেকে একটি আধুনিক সমন্বিত আকাশ প্রতিরক্ষা ঢাল তৈরি করবে। প্রথমবারের মতো ঢাকা তার সম্পূর্ণ আকাশসীমা প্রতিরক্ষা করার সক্ষমতা পাবে, যা যে কোনো সম্ভাব্য আগ্রাসনের ব্যয়কে এমন স্তরে নিয়ে যাবে যা গুরুত্ব সহকারে পুনর্বিবেচনার দাবি রাখে। দীর্ঘমেয়াদী ড্রোন উৎপাদনের সুবিধাটি সম্ভবত আরও বেশি গুরুত্বপূর্ণ। এটি চিরস্থায়ী অস্ত্র ক্রেতা হওয়ার ফাঁদ থেকে বেরিয়ে আসার বাংলাদেশের তীব্র আকাঙ্ক্ষার ইঙ্গিত। এর মাধ্যমে বাংলাদেশ তার নিজস্ব মানব সম্পদ এবং শিল্পভিত্তির উপর বিনিয়োগ করছে। এটি আত্মনির্ভরশীলতার দিক দিয়ে একটি দৃঢ় পদক্ষেপ, যা ঢাকাকে ভবিষ্যতে নজরদারি, গোয়েন্দা কার্যক্রম এবং হামলার সক্ষমতার জন্য নিজস্ব সরবরাহ শৃঙ্খলের ওপর নিয়ন্ত্রণের সুযোগ দেবে। টিম রাশিয়া বা পশ্চিমের সঙ্গে একচেটিয়াভাবে নিজেদের ভাগ্য না বেঁধে বাংলাদেশ সচেতনভাবে তার সামরিক পোর্টফোলিওকে বৈচিত্র্যময় করছে। একটি স্বাধীনচেতা শক্তিশালী ন্যাটো সদস্য তুরস্ককে তার সামরিক বলয়ে আনার মাধ্যমে ঢাকা অন্যান্য সব অংশীদারদের সঙ্গে তার দর কষাকষির সক্ষমতা বাড়াচ্ছে।
এটি একটি স্পষ্ট বার্তা, বাংলাদেশ কারো ক্লায়েন্ট রাষ্ট্র হবে না। তুরস্কের জন্য এই চুক্তিটি কেবল অস্ত্র বাণিজ্য নয়, এটি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের বৈশ্বিকভাবে প্রভাবশালী তুরস্কের মহৎ দৃষ্টিভঙ্গির মুকুটস্বরূপ। এই উচ্চাকাঙ্ক্ষা তাদের এশিয়া অ্যানিউ নীতিকে সুসংহত করাও বটে। এটি বাণিজ্য, সংস্কৃতি এবং সামরিক শিল্প অংশীদারিত্বের মিশ্রণের মাধ্যমে এই মহাদেশকে তুর্কি প্রভাব বিস্তারের একটি নিপুণ কৌশল। এই খবরটি নয়াদিল্লির জন্য স্বস্তিদায়ক নয়। এটি হয়তো এখনই 4 ঘন্টার বিপদ সংকেত নয়, কিন্তু এটি ভারতের কৌশলগত পরিকল্পনাবিদদের জন্য এক নিরন্তর ধুকধুক করা মাথা ব্যথা। ভারতের সামরিক শক্তি হুমকিতে পড়ছে, এজন্য তারা উদ্বিগ্ন নয়, বরং তাদের আরামদায়ক কৌশলগত হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে, এই বলেই তারা চিন্তিত। একটি বিশ্বাসযোগ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আধুনিক স্ট্রাইক ড্রোনে সজ্জিত বাংলাদেশি সামরিক বাহিনী হবে ভিন্ন এক শক্তি। এই সক্ষমতা যে কোনো দেশের আপৎকালীন পরিকল্পনা, সামরিক হস্তক্ষেপ বা জবরদস্তি ব্যয় বহুগুণ বাড়িয়ে তুলবে। ভারতের জন্য এটি একটি বিশেষ জটিল সমীকরণ, কারণ অস্ত্র সরবরাহকারী দেশ তুরস্ক চীন নয়। প্রতিবেশীর মাঝে চীনের প্রবেশকে মোকাবিলা করার জন্য নয়াদিল্লির কাছে একটি প্রতিষ্ঠিত কৌশল থাকলেও এটি একটা ন্যাটো সদস্যের কাছ থেকে বাংলাদেশের সামরিক সরঞ্জাম আমদানি ভারতের জন্য সম্পূর্ণ নতুন পরিস্থিতি। এই পদক্ষেপ প্রকারান্তরে ঢাকার প্রধান সামরিক পৃষ্ঠপোষক হিসেবে চীনের ভূমিকাকে লঘু করছে। সামগ্রিকভাবে এই সামরিক লেনদেন ভারতের কূটনৈতিক পরিস্থিতিকে জটিল করে তুলবে এবং তাদের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশীদের সঙ্গে কৌশলগত সম্পর্ক এর প্রভাব অনুভূত হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আমাদের সময় .com। আমাদের সময় .com থেকে নিউজটি আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম। ভিউয়ার্স, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশ হয়তো কারোর সাথে যুদ্ধ করবে না, এটা ঠিক, কিন্তু বাংলাদেশের আকাশসীমা, বাংলাদেশের সমুদ্রসীমা, এই দুইটাকেই শত্রুমুক্ত রাখতে, বহিঃশত্রুর আক্রমণ থেকে স্বাধীনভাবে তার ভূমি এবং আকাশসীমা রক্ষার দায়িত্ব তার নিজের। আর সে কারণেই তার সামরিক যে পরিকল্পনা ভিশন 2030, সেই ভিশন 2030-তে যে প্রতিরক্ষা পরিকল্পনা করেছে বাংলাদেশ, সেই প্রতিরক্ষা পরিকল্পনারই একটা অংশ তুরস্কের সাথে এই সামরিক চুক্তি, অর্থাৎ আকাশ প্রতিরক্ষার জন্যে অত্যাধুনিক ব্যবস্থা বর্তমান পৃথিবীতে রয়েছে, তার কিছু ব্যবস্থাই তুরস্ক থেকে বাংলাদেশ চুক্তির মাধ্যমে তার আকাশ প্রতিরক্ষার সাথে যুক্ত করছে। ভিউয়ার্স, আজকে এই নিউজটি বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত একটা সুখকর খবর। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা সিস্টেম অত্যন্ত জরুরি। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে ছিল, সেটা বাংলাদেশের আকাশ সীমা রক্ষার্থে অপ্রতুল। তাই বর্তমান সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এই আকাশ সীমাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে এই বাংলাদেশের সমুদ্র সীমাকে গুরুত্বের ভেতরে এনে দুইটাকেই নিরাপত্তার স্বার্থে, আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে, বহিঃশত্রুর চোখ রাঙানি অথবা দাদাগিরি থেকে এই দেশকে স্বাধীন সার্বভৌম হিসাবে টিকে থাকার জন্য পৃথিবীতে বাংলাদেশের নামকে আর হেয় প্রতিপন্নভাবে বা হেয় প্রতিপন্ন করার জন্য যারা যে সকল বাজে মন্তব্যগুলো করেন তাদের সেই মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই ব্যবস্থা বাংলাদেশ বিমান বাহিনীকে একটি সত্যিকার অর্থে প্রযুক্তি সম্পন্ন বাংলাদেশ বিমান বাহিনীকে সত্যিকার অর্থে একটি আধুনিক বিমান বাহিনী হিসাবে গড়ে তোলার জন্য প্রতিরক্ষা যত রকম আধুনিক সিস্টেম আছে সেগুলো বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করার জন্য সরকার এই উদ্যোগ নিয়েছে। ভিউয়ার্স, আপনি যেখানে থাকেন না কেন বাংলাদেশের এই ধরনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিশ্চয়ই ভালো লাগবে আপনার। আমরা আশা করি এই নিউজগুলো শেয়ার করে দিয়ে সারা বিশ্বের মানুষকে জানানোর জন্য এতটুকু হলেও আপনার অবদান রাখবেন। তাহলে বিশ্বের সব জায়গা থেকেই এই ব্যাপারে অন্তত তারা জানতে পারবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তাকে টেনে ধরে ঠেকানোর কোনো সুযোগ নাই।
ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। এত সময় আমি mirzatarikulislam ছিলাম আপনাদের সাথে।